বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সন্ধিক্ষণ। আমি এই কবিতাটি লিখেছিলাম 13/3/2019 খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার প্রথম কাব্যগ্রন্থ স্মৃতির জানালা এর 54 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করব, তার আগে আপনারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। জীবন মরণের লগ্ন, সাঁকর ন্যায় সন্ধিক্ষণ, এক আত্মায় দুই জীবন, সেজে অনন্ত জীবন। অনন্ত সময়ের স্বপ্ন হৃদয়ে করেছি লালন, ভাবিনি কখনো এমন অল্প সময়ের জীবন। আমি মরীচিকায় মগ্ন, করিতে পারিনি সাধন, বুঝিনি কখনো এমন অল্প সময়ের জীবন। হৃদয় বিষণ্ণতায় ভগ্ন, রাখিতে পারিনি স্মরণ, ঠিক এপারের জনন, অল্প সময়ের জীবন। হিসাব জানি না তো লগ্ন, পার হতে হবে কখন, শুধু এই পারের জনন, অল্প সময়ের জীবন। সময় রেখায় যে ভগ্ন, এক আত্মায় দুটি জীবন। কর্মে নয় বিশ্বাসে যতন, পেয়েছি অনন্ত জীবন। করি বিশ্বাস অতি তীক্ষ্ণ, পবিত্র আত্মায় যে মনন। যদিও হবে দেহের হনন, রবে স্থায়ী অনন্ত জীবন। জাগতিক জীবনে অন্ন বাঁচার তরে প্রয়োজন। জীবন সাঁকর সন্ধিক্ষণ, দুপারেই অনন্ত জীবন। আমার আজকের কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।